পুজো মণ্ডপের ছবি এবার আপনাদের সামনে তুলে ধরবো, কারণ দর্শনার্থীরা তারা ভিড় জমিয়েছেন এখন থেকেই। যেরকম কলেজ স্কোয়ার থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন উজ্জ্বল মুখোপাধ্যায়, অন্যদিকে পার্ক সার্কাস ময়দানের সামনে থেকে আমাদের প্রতিনিধি ব্রতদেব ভট্টাচার্য রয়েছে। তবে শুরুতেই উজ্জ্বলের কাছে যাব। উজ্জ্বল, কলেজ স্কোয়ার মানেই আমাদের চেনা ছবি, সেই আলোকসজ্জার ছবি দেখাও আমাদের।
বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের
একদম তাই, তোমাকে আলোকসজ্জার ছবি সবার প্রথমে দেখাবো। এই যে আলোকসজ্জাটা দেখতে পাচ্ছ, এবার কিন্তু একেবারে কম্বোডিয়ার একটি মন্দির, সেই মন্দিরকে তুলে ধরা হয়েছে এই আলোকসজ্জার মধ্য দিয়ে। এবং গোটা মন্দিরটাই কিন্তু ঠিক এইভাবে তৈরি করা হচ্ছে। এই মন্দিরের নাম হচ্ছে অঙ্করভাট মন্দির। এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে যে এই মন্দিরটা যখন তৈরি করা হয়েছিল তখন মূলত বিষ্ণু দেবীর সাধনা করার জন্য এই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এখানে বৌদ্ধরা তারাও কিন্তু এখানে তাদের অর্চনা করেন, তাদের প্রার্থনা করেন। এবং এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে যে তিনটে টাওয়ার আছে, সেই টাওয়ারটা অজয় যেটা দেখাচ্ছে দেখো, এই তিনটে টাওয়ারে কিন্তু মহাভারতের একাধিক ইতিহাস এই টাওয়ারের মধ্যে লেখা, খোদাই করা আছে। সমুদ্র মন্থন এই টাওয়ারের মধ্যে আছে, কুরুক্ষেত্র যুদ্ধ, রাম রাবণের কাহিনী এবং একাধিক এরকম বিষয়। এবং এখানে গোটা পৃথিবীর মানুষ কম্বোডিয়ায় যান শুধুমাত্র এই অঙ্কারভাট মন্দিরের আকর্ষণে, কারণ এখানকার সূর্যোদয় সেটা দেখার মতন। মানুষ সকাল থেকে এখানে ভিড় জমান এবং এখানকার সূর্যোদয় অর্থাৎ প্রথম সূর্যের রশ্মি যখন এসে সবচেয়ে উঁচু টাওয়ারটাতে পড়ে, সেই দৃশ্য অপূর্ব দৃশ্য। এবং এই মন্দির তৈরি করার জন্য ইতিমধ্যেই কিন্তু প্রায় নির্মাণের কাজ শুরু হয়েছে এবং প্রায় শেষ পর্যায়ে। তৃতীয়াতে তাদের বৈশিষ্ট্য মতন তারা এখানকার পুজোর উদ্বোধন করবেন।
একেবারে উজ্জ্বল আলোর সঙ্গে প্যান্ডেল এবং তারই যে চমক, সেই চমকের আকর্ষণে কিন্তু সকাল থেকেই আমরা যেমন দেখেছি প্যান্ডেলে মানুষ ভিড় করছেন, সন্ধেবেলাতেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। কেন্দুয়ার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো সরাসরি। আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, ঠিক যেভাবে দেখা যায় যে এই পুজোতে প্রত্যেকবারই চমকের পর চমক অপেক্ষা করে, এবারে ঠিক কি রয়েছে?
দেখো, আমরা রয়েছি কেন্দুয়া শান্তি সংঘে। তাদের এবছর পুজোর থিম নিগূঢ়। শিল্পী হচ্ছেন আমরা জানি যে সুশান্ত শিবানী পাল, তিনি হচ্ছেন শিল্পী এবং 52 বছরে পা দিয়েছে তাদের এই পুজো। এখানে তারা যেটা মূলত তুলে ধরতে চেয়েছেন এই নিগূঢ় এই ভাবনার মাধ্যমে তারা যেটা তুলে ধরতে চেয়েছেন যে এক আধ্যাত্মিক পথের যাত্রা, এক আধ্যাত্ম পথের যাত্রা, সেই যাত্রাকে তারা তুলে ধরতে চেয়েছেন। এবং রহস্য, পৃথিবীর যে রহস্য, সেই রহস্যের মাঝখানে দেবীর যে আগমন, সেই দেবীর আগমন, সেই যাত্রাপথটাকেই তারা তুলে ধরতে চেয়েছেন। এবং সেই কারণেই তুমি দেখতে পাচ্ছ যে এখানে যেরকমভাবে প্রতিমা ইতিমধ্যেই সেই থিমের সঙ্গে সাযুজ্য রেখে তৈরি হয়েছে, তার পাশাপাশি একটা অদ্ভুত আবহ রয়েছে। এখানে যে আবহ তৈরি করা হয়েছে তার মধ্যে একটা অনন্তের চেতনা আছে, তার মধ্যে কোনো একটা আধ্যাত্ম জগতের টান আছে, কোনো একটা সৃষ্টির আদিম রহস্য লুকিয়ে রয়েছে। তার সঙ্গে সঙ্গত রেখে আলোকসজ্জা, তুমি দেখো এখানে যে আলোগুলো সাজানো হয়েছে, সেই অন্ধকারের মধ্যে নিভু নিভু আলো, সেটা যেন এক কোনো অনন্তের পথের হাতছানি দেয়, কোনো এক অলীক জগতের কল্পনা মনের।
একদম অর্ণব, আমরা সেই ছবি অর্থাৎ কেন্দুয়া শান্তি সংঘ যে ভাবনায় সেজে উঠছে সেই ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে ব্রতদীপও রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, তোমার কাছে আসছি, তবে তার আগে যে ছবি আপনাদের সামনে রাখবো অর্থাৎ দমদমের অন্যতম সেরা পুজো মণ্ডপ দমদম তরুণ সংঘ, এবারে তাদের ভাবনা সত্যান্বেষী।